যদি এক প্যাকেট এক পলিথিন পায়খানা আমার হাতে দেয় আর আরেক আরেকটা আরেক আরেকটা একটা প্যাকেটের মধ্যে নমিনেশন ফর্মটা দেয় আমি ওটা তুলে নিব ওটা নিতাম না ইন্দালিল্লা কন্যা সব আলাদা একটা কিছু কৌতু তো কি বলছি বলেন আর বলেন কি বলছি এক প্যাকেটে নমিনেশন ফর্ম আরেক প্যাকেটে আমি এটা নিব ওটা নিতাম না

সবগুলো স্বর্ণের পাহাড় যদি তোমাকে দিয়ে দেওয়া হয় একবার তার চে আমি বুঝি শুধু মুখের পিছনে লাগতাম আমার প্রতিপক্ষ যে আছে চব্বিশ ঘন্টা আমি তার পিছনে শুধু নিজে ভালো নিজের নিজে ভালো বলেন তারা নির্বাচন মানে শুধু কে ভালো আমি যারা পৃথিবী সব খারাপ আল্লাহ আমার বক্তব্য কোন দিকে যায় আল্লাহ কি বাকি আগামী নির্বাচনে আপনি কি করবেন বলুন আমরা কি করতাম আমরা ভোট কি করবো আপনি নির্বাচন করবেন না এটা ঠিক আছে বাকি আমরা কি করবো আপনি ভোট তাকে দিবেন যাকে ভোট দিলে আপনার ভোটটা আপনার ভোটটা পচে গেলেও আপনি পচবেন না কি বলছি বলেন আপনারা বলেন আমার ভোট আমি কাকে দিব ভোট বসলেও ভোট বসলেও আমি বসব না বলেন আপনি কাকে ভোট দিবেন বলেন যাকে ভোট দিলে ভোট পচে যেতে পারে কিন্তু আপনি কি করবেন না বসব না বলে হুজুর এটা বুঝায়া বলেন যেমন ধরেন দুজন প্রার্থী আছে এনার প্রার্থী লোক কোদাল ইনার প্রার্থী লোক খন্তি এখন আপনি নিশ্চিত এবার খন্তি নির্বাচিত হবে এবং ক্ষন্তিরা সরকার গঠন করবে এটা আপনি নিশ্চিত কিন্তু আপনি এটাও নিশ্চিত ইনি নির্বাচিত হলে দুর্নীতি স্বর্গরাজ্য কায়েম করবে না বুঝছেন জি বুঝছেন ইনি কি ইনি কি নিশ্চিত ইনি নির্বাচিত হবে এটা কি নির্বাচিত হইলে দুর্নীতি আর চাঁদাবাজি সমান তালে হবে আগে যা ছিল তার চেয়ে বেশিও হইতে পারে আরে কথা শুনেন না বুঝেন না আর ইনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা অল্প যদি ইনি নির্বাচিত হন তাহলে কক্ষে দেশের টাকা বিদেশে বাড়ি না আমি কয়েছেন আবেগে জি কর তাহলে ইনি কি করবেন না হয়তো সরকার গঠন করতে পারবেন না ইনি কি করবেন না দুর্নীতি করবেন না ইনি চান্দাবাজি করবেন না তিনি আরেকজনকে আঘাত করবেন না তাহলে আপনি যদি ভোটটা ইনাকে দেন ইনাকে দেন আপনার ভোট কিন্তু পচে গেছে কিন্তু হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন না খন্তি মালকে ভোট দিলি না কেন তুই তো জানতি ও সরকার গঠন করবে নির্বাচিত হবে তুমি তাকে দিলে না কেন তো আপনি বলবেন আল্লাহ আমি জানতাম ও নির্বাচিত হবে কিন্তু ও করবে এই আমি ওরা দেই নাই তুই তারে দিলে কি লিগা কোদালে দিলে কি লেগে আমি জানি কোদাল হবে না লেকিন কোদালে দিলে কোদাল যদি হয় সে আশা করা যায় দুর্নীতি করবে না চান্দাবাজি করবে না হ্যাঁ লুণ্ঠন করবে না ডাকাতি করবে না চর দখল করবে না এই জন্য আমি ডাকি দিছি আল্লাহকে বলছে আমার কি বুঝলেন বলেন বুট ডাকে দিবেন বলেন হ্যাঁ হ্যাঁ যে না হবে বলে তারে ভোট দিতাম আমি না না যে দুর্নীতি করবে না আমি তাকে ভোট যে আশা করা যায় যে আশা করা যায় নামাজগুলো পরে আমি তাকে ভোট যে আশা করা যায় চুরি করবে না আমি তাকে ভোট কেউ যদি বলে আমি নির্বাচিত হলে ইসলামী হুকুমত কায়ম করবে এটা ভুয়া কথা এটা মিথ্যা কথা এটা সম্ভব না এটা কি না বলেন তবে হ্যাঁ এই লোকটা নির্বাচন করলে করতে গেলে আশা করা যায় ইনারও আমার ছুটবে না ইনার কর্মীদেরও আমার ছুটবে না আশা করা যায় এই লোকটা নির্বাচন হলে জাতির বিধবাদের বিধবাদের হক বিধবার কাছে পৌঁছে যাবে এটিমের হক এটিএম কাছে পৌঁছে যাবে রাস্তাঘাট আলহামদুলিল্লাহ এক নম্বর ইটের পরিবর্তে চোদ্দ নম্বর ইট দিবে না আশা করা যায় পরিবর্তে বাস দিবে না এই শুধু এইগুলো আশা করি এর বিপরীত তিনি গেলে ইসলাম টাইম করে ফেলবে না এটা অসম্ভব যে আমি নির্বাচিত হলে আমি ইসলাম কায়েম করে বলবো এই কথাটা ঠিক নয় এটা সম্ভব না এটা কিনা বলেন বাংলাদেশে কোথাও সম্ভব না পৃথিবীর কোথাও কি না। শুধু গণতন্ত্র যে ইসলাম গণতন্ত্র ইসলামের জন্য করে নাই গণতন্ত্র ইসলামের জন্য কি করে নাই বলেন এটা স্পষ্ট হওয়া উচিত লেকিন দুইজনের মধ্যে একজন ভালো লোক তো আমি নির্বাচন করতে পারি কথা বুঝেন নাই আমি আমার লাস্টের স্বার্থে

ও জানে না ওর বলে বিয়া আমি আমি বলছি না এই কথা কাজে আমি নাই বলে না আমি বুঝলে বলে আপনার নিশ্চিত হয়েছেন তো কেউ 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 মনে মনে কি ঘটনা কি কি বলে কি লেগে ছবি দিয়ে দিয়ে বলে আমি বলে নির্বাচন করবো অথবা আমি জানি না আমি রয়েছি ঘুমে না এটা ঠিক না এটা কথাটা কি নয় বলেন ঠিক না নির্বাচন আমার আমি নির্বাচনের জন্য যোগ্য নই যদি ইমাম আহমদ আবু হানিফা রাহমাতুল্লাহ কাজুল খুজহাত বানাবে ওনাকে উনাকে দাস্ত অপর করতে আপনি কাজী হন উনি কোন আমি কাজ যোগ্য নই বাদশা বললেন আপনি মিথ্যা বলছেন উনি বলেন যে মিথ্যা বলে সে কাজী হতে পারে না কি বলছে বলেন যে মিথ্যা বলে সে কি হতে পারে না নির্বাচনের জন্য যত যোগ্যতা দরকার এগুলো বাপু আমার মধ্যে নাই আমি মাপ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করো আল্লাহ আমাদের সবাইকে দেশের জন্য ভালো কিছু ফয়সলা করো আমরা সকলকে দিনের কথা বলবো এটা হলো আমাদের জিম্মাদার আমি এক পক্ষে গিয়ে আরেক পক্ষে নারাজ করতেও রাজি না কি আমি এই অঞ্চলের সব মানুষকে ভালোবাসি সবাই আমার ভালোবাসে কি কিনা বলেন আল্লাহ আমাদের সবাই তো সিদ্ধান্ত আমি একটা তেজমি বলা কে মনে করি সাত হাজার ধন আমি আইছি এনে রায়পুরে লক্ষ্মীপুরে নির্বাচন করতাম মাথা খারাপ